সমস্ত প্রাণী, একটা প্রাণী বাঁচবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহই থাকবেন বেঁচে, বাকি সব শেষ হয়ে যাবে। শেষ হয়ে গিয়ে মাটিতে সব চাপা পড়ে থাকবে, ধুলা মাটিতে। পৃথিবীটা zero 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 zero, একটা প্রাণী থাকবে না, একটা পিপুলিকা থাকবে না, একটা হাতি থাকবে না, একটা গরু ছাগল থাকবে না, একটা মানুষ থাকবে না, একটা জিনও থাকবে না, কেউ থাকবে না, শুধু জিরো অবস্থায় থাকবে। না থাকবে সূর্য, না থাকবে চন্দ্র, সূর্য উঠবে না, ডুববে না, দিন রাত মাস তারিখ কিছুই হবে না, শহর বাজার থাকবে না, পৃথিবীটা শুধু মাটি চাপা। এখানটা যদি রোটার ফাল দিয়ে চাষ করে ছেড়ে দেয়া হয়, যেমন মাটিটা নির্ঝুম নিস্তব্ধ এইভাবে পড়ে থাকবে কতদিন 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 কতদিন, চল্লিশ বছর, এক বছর দুই বছর করতে করতে দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর। আর যখনই চল্লিশ বছর হয়ে যাবে তখন আবার ইসরাফিল কাল্লা বলো, ইসরাফিল ওঠ, আর একটা সুর ফুঁকে দে। এরপর সুম্মানুফিকা ফি উখরা, ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকবে। আর দ্বিতীয় সুর যখন ফুঁকবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, মানুষ উঠবে। অনুফিকা ফি সুরি ফাতাতুনা আফওয়াজা, তখন পঙ্গপালের মতো, বাদুলি পোকার মতো, পিপুলিকা যেমন গর্ত থেকে ফুরফুর করে বের হয়, বড় বড় ডানা নিয়ে উড়ে মেঘলা বাদলের দিনে, ওই রকম মানুষ কবর থেকে ফুরফুর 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 করে উঠতে থাকবে। একটা উড়বে না, লাখ লাখ কোটি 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 মানুষ উড়বে। আল্লাহ এই ব্যাপারে সূরা মানে এর মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, তুমি কি জানো কবরে কি পৌঁছানো হয়েছে? ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার দিলকে খুলে দেয়া হবে। আর আল্লাহ কুবরা সূরাতে বলছেন, ওয়াইজাল কুবুর বুসিরাত, সেদিন কবরকে খালি করে দেয়া হবে। একটা প্রাণী, একটা পাগলা, একটা সাদা, একটা কালো, একটা মহিলা, একটা বাচ্চা, কেউ কবরে থাকবে না, সবগুলো উঠে যাবে। অনুফিকা ফিসুরি ফাতাতুন আফওয়াজা, তারা দল দল উঠবে। আর সুম্মানুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারা যখন উঠবে তখন নজর করে দেখবে কিছুই নাই।
নাই, নাই, কি নাই? ঘর নাই, বাড়ি নাই, জমি জায়গা নাই, আত্মীয়তার বন্ধন নাই, আব্বা ছিল কিনা জানি না, মা নাই, শেষ শেষ। নাই তো নাই, আলো নাই। যে উপকরণগুলোকে দিয়ে আলো হয় সেগুলি তো নাই, সূর্য নাই, চাঁদ নাই, তারা নাই, বিদ্যুৎ প্রকল্প নাই, জেনারেটর নাই, বাল্ব নাই, দেশলাই নাই, মোমবাতি নাই, জোনাকি পোকাটাও নেই, যা নাই। কিয়ামতের প্রথম নিয়ামত হবে আল্লাহর আলো। আল্লাহ নিজে বলছেন, ও আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা, ও আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা। সেই দিন পৃথিবীটা, সেই দিন জমিনটা আলোয় আলোকিত হবে। কার আলোতে হবে? আল্লাহর নূরের তাজাল্লির আলোতে হবে। এবার অনেকের ধারণা যে আল্লাহ নূরের তৈরি, নাউজুবিল্লাহ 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 সুম্মা নাউজুবিল্লাহ। আল্লাহ নূরের নয়, আল্লাহ আল্লাহ। আল্লাহ কোন মেটেরিয়ালসের তৈরি সেটা আল্লাহ আল্লাহ নিজেই জানেন, এ ব্যাপারে মাথা ঘামানো যাবে না। তবে আলোটা কার না আল্লাহর? সে আল্লাহর আলোতে কিয়ামতের ময়দান আলোকিত হবে। এটা ধরেন লাইট আমি রেখেছি, লাইটটা কার? নূর মোহাম্মদের। তো এই লাইটে কারেন্ট চলে গেছে, তো আলো হচ্ছে। আপনারা বলবেন যে মৌলানা সাহেবের আলোতে আলো হলো, নাহলে আন্ধার ছিল। তাহলে আমার বডিটা আলো, এটা ফালতু। তো আল্লাহর নূর আছে, আল্লাহর কোথা ভান্ডার আছে, নূরের আলোর কোথা জায়গা আছে আল্লাহ জানে, সেই আলোয় আলোকিত হবে। কিন্তু সমস্যা লাগবে, এই আলো সবাই দেখতে পাবে না, এই আলো সবাই দেখতে পাবে না। এখানে যদি একটা জিন আসে আর সে যদি মনে করে যে আমি দুজনকে দেখা দিব আর কাউকে দিব না, যেমন ঘটনাটা ঘটবে, আল্লাহ যেমন জিনকে সৃষ্টি করেছেন ঠিক ওই রকম ওই আলোটা যাকে আল্লাহ দেখা দিবেন সেই দেখবে, বাকি কেউ দেখতে পাবে না।
আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফীহি খালিদুন। বললাম চাদর পাঠান, উঠছিল অন্তত গেটে দুটো চাদর থাকে। ভাইয়া আপনারা উঠছেন কেন গো? উঠিয়েন না। কটা বাজলো? সাড়ে দশটা নাকি? তো সাড়ে দশটায় কেউ লোক উঠে গো? দেখো তো। আরে বাপ, মাদ্রাসার ছাত্ররা চারখানা চাদর নিয়ে গেটে দাঁড়াও, ভিতরে ঢুকতে হবে না। আর যে যাবে ওকে একদম ওর ঘাড়ে ধরে লাদে নিয়ে পড়ে যাও, যে টাকা দেন তারপরে যাবেন। মহব্বতের সঙ্গে পা দুটা লেপটে ধরে লাও, ওই গেটে চাদর দিয়ে দেন, গেটে একদম চারখানা চাদর গেটে রেডি থাকবে। যে যাবে ওকে ধরে লাও টিপে, যে খালু টাকা দিয়ে যায়, নাহলে মরে যাবো, হবে না। জি দেখেন মাদ্রাসা এত বড় আয়োজিত মহফিল আপনাদের ওপরেই একটা ডিপেন্ড করেছে, সম্পূর্ণ আল্লাহ চালাচ্ছেন, শুধু আপনাদেরকে নিয়ে আপনাদের নেকি হবে, আপনাদের মাল জমা থাকবে কিয়ামতের মাঠে। এই তো কিয়ামতের কথা বলছি। তো ওই আলোটা সবাই দেখতে পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এরই ভিতরে এলান হবে, কিয়ামতের মাঠে এলান হবে। যেমন জালসাই এলান হয়, কার ছেলে হারিয়ে গেছে নিয়ে যাও, এখানে একটা মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, এখানে একটা বাইসাইকেলের চাবি পাওয়া গেছে, একটা মানি ব্যাগ পাওয়া গেছে। যেমন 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 কাজ হয় এই মহফিলে মাইকে অমনি অমনি এলান হয়। অমুক ডাক্তার কোথা আছো বাড়ি যাও, একটা রোগী দাঁড়িয়ে আছে, অমুকের মা মারা গেছে। এইভাবে যেমন যেমন মহফিলে এলান হয় তেমনি কিয়ামতের মাঠে একটা দুটা নয় এলান হতে থাকবে। প্রথমে এলান হবে ওমতাজুলিয়া।